সময়টা 16 শতকের শেষের দিক। গোয়া পর্তুগিজদের দখলে। এক রাজপ্রশাসকের মেয়ে ডোনা পাওলা গোয়ার এক স্থানীয় যুবকের প্রেমে পড়েন, কিন্তু সমাজ ও পরিবার তাদের এই সম্পর্ক মেনে নেয়নি। সমস্ত চেষ্টা ব্যর্থ হওয়ায় গোয়ার এই জায়গায় গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন সেই পর্তুগিজ মহিলা। সেই থেকে জায়গাটি প্রেম ও আত্মত্যাগের এক নিদর্শন স্বরূপ হয়ে রয়েছে। এখনও এই ট্যুরিস্ট স্পটকে সবাই ডোনা পাওলা স্পট হিসাবেই চেনেন। অনেকে বিশ্বাস করেন আজও চাঁদনি রাতে ডোনা পাওলার আত্মা সমুদ্র তীরে ঘোরাফেরা করে। আমরা দাঁড়িয়ে আছি ডোনা পাওলার সেই বিখ্যাত জায়গায়, সেই পুরনো প্রেমের গল্পের জায়গায়। দুই প্রেমিক প্রেমিকার মৃত্যু নিয়ে জড়িয়ে রয়েছে এক শোক বিদুর কাহিনী। আমরা সেই গল্পে আর পুরনো জায়গায় ফিরে গিয়ে লাভ নেই। এমনিতে ছবি অনুযায়ী ভিডিওতে বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড গরমে দাঁড়িয়ে আছি। আর সেই হিসাবে যদি বলতে হয়, স্পটটার সিনিক বিউটি অনুযায়ী জায়গাটা দারুণ। শুধু যদি ভাবেন যে হিস্টোরিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আসবেন, দরকার নেই। ভালো জায়গা, সুন্দর দৃশ্য, এই ভেবে আসুন, জায়গাটা সুন্দর। ধন্যবাদ, দেখতে থাকুন। north goa থেকে সাউথ গোয়া যাওয়ার পথে আমরা ডোনা পাওলা কভার করেছিলাম। এখন আমরা যাচ্ছি অটল সেতুর ওপর দিয়ে। 2019 সালে তৈরি দ্বিতীয় হুগলি ব্রিজের মতোই কেবলের ব্যবহার হয়েছে, আর ব্রিজটি ঝুলে রয়েছে মান্ডবী নদীর 30 মিটার ওপরে, দৈর্ঘ্য প্রায় 5 কিলোমিটার। ব্রিজ পেরোলেই চোখে পড়ে একের পর এক জলে ভাসমান ক্যাসিনো। ক্যাসিনো কোনো সময়ই আমাদের ট্রাভেল লিস্টে ছিল না, সুতরাং আমাদের গাড়ি এগিয়ে চলল। এই জায়গাটা যেখানে আমরা এখন পৌঁছলাম সেটা পার্কিং প্লেসের মতো দেখতে হলেও কেন জানি না হোটেল থেকে এবং গাড়ির ড্রাইভারও আগে থেকে বলে রেখেছিল যে এই পার্কিংয়ে গাড়ি রাখা যাবে না, আমাদের নামিয়ে দিয়ে চলে যাবে, আর ঘোরাঘুরি হয়ে গেলে ফোন করে দিয়ে এলে আবার এসে নিয়ে যাবে। সুতরাং সেই রকমই ঠিক ছিল। আমরা এগিয়ে চললাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট পার হেড 50 টাকা, ছোটদের পার হেড 25 টাকা করে। লোকাল লোকেদের কোনো টিকিট লাগে না। টিকিট কেটে আমরা সেই রাস্তা ধরে এগিয়ে চললাম যেখানে singham সিনেমার শুটিং হয়েছিল। টিকিট কাউন্টার থেকে বেশ খানিকটা হেঁটে এগিয়ে গেলে দোতলা ভিউ পয়েন্টে উঠতে হয়। এখান থেকে আরব সাগরের এক সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। জায়গাটি এমন এক জায়গায় যেখানে মান্ডবী এবং জুয়ারি নদী মিশেছে আরব সাগরের সঙ্গে, কিন্তু ট্যুরিস্ট পয়েন্ট dona paula থেকে আমরা আরব সমুদ্রের রূপই দেখে থাকি।
সমুদ্রের কাছে এই পয়েন্টে অনেক ওয়াটার অ্যাক্টিভিটির সুযোগ রয়েছে, যেমন jet ski, kayaking, boat ride ইত্যাদি। ডোনা পাউলা ট্যুরিস্ট পয়েন্ট থেকে সূর্যাস্তের দৃশ্য বেশ জনপ্রিয়। ডোনা পাউলার কাছেই আরও দুটো ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট রয়েছে, একটা মিরামার সি বিচ এবং অন্যটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি। সুতরাং ডোনা পাউলার সাথে এই দুটি পয়েন্টও দেখে নেওয়া যেতে পারে। আমরা গোয়া গিয়েছিলাম দুর্গাপূজার ঠিক পরপরই। সকালের দিকে বেশ ভালো রকমের গরম ছিল। এই সময় আসলে ছাতা অবশ্যই সঙ্গে রাখবেন। গরমের সঙ্গে সঙ্গে আচমকা বৃষ্টিও আমাদের অবাক করেছিল বেশ অনেকবার। সন্ধ্যের দিকটা বেশ মনোরম।